আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র দুইটি ডিম দিয়ে আজকে আমি কেক বানিয়ে আপনাদের দেখাবো। ইলেকট্রিক বিটার কিংবা ওভেন ছাড়া চুলায় কিভাবে বালি এবং লবণ ছাড়া কেক তৈরি করা যায় সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নর্মাল ফ্রিজে রাখা দুটি ডিম এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক কাপ চিনি, সাথে দিয়ে দিলাম রেগুলার রান্না করা এক কাপ সয়াবিন তেল। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি সুন্দর ও ভালো করে একটা ফ্রেশ ব্যাটার তৈরি করে নেব। আর ওইটার জন্য আমি একদম গ্রামের একটি <laughs> যন্ত্র ব্যবহার করে নিলাম, সেটা হলো একটি ঘুটনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং আমি ঘুটনি দিয়ে খুব সহজে অল্প সময়ের মধ্যে আমি ব্যাটারটা খুব সুন্দর করে ফ্রেশ করে নিব। এখানে ঘুটনি ছাড়া কাঁটা চামচ কিংবা নর্মাল হ্যান্ডরেজ দিয়েও ব্যাটারটা তৈরি করে যেত না, যেহেতু আমার অল্প সময়ের মধ্যে কাজটা সেরে নিতে হবে সেই কারণে আমি এখানে ঘুটনিটাই ব্যবহার করলাম। আর সবগুলো উপকরণ একসাথে গোটার পরে যখন এটার কালারটা সাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দেব এক কাপ দুধ। এক কাপ দুধ দিয়ে আবারও এক মিনিটের মতো আবার গুটনে গুটে নেব। গোটানো হয়ে গেলে এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্স করে নেব। দিয়ে দিলাম এক কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, এক চামচের চেয়েও অল্প একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে একসাথে নিয়ে নেব। এখন ধীরে ধীরে সবগুলো উপকরণ মিশিয়ে নেব যাতে কোনো লাচা কিংবা গুটনি না থাকে। এই কাজটা কিন্তু অনেকটাই সময় নিয়ে করতে হবে। দিয়ে দিলাম এক চামচের পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতে না থাকলে আপনি এখানে লেবুটাও লেবুর রসটাও ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারটা যত পরিমাণ ফ্রেশ এবং সফট হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর ও নরম হবে।
এই ব্যাটারটা তৈরি করতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লেগে যায়। হয়ে গেলে এদিকে আমি যে বাটির মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেবো ওইটাকে আমি তেল দিয়ে হাতের সাহায্যে ব্রাশ করে নিলাম। আর এটা নাপ দিয়ে আমি একদম পাতলা একটি কাগজ কেটে নিলাম। এখানে কাগজটা আমি সেট করে দিলাম বাটির তলায়, দেখতে পাচ্ছেন। এখন আমি উপর থেকে ব্যাটারটা ধীরে ধীরে ঢেলে দেব। উপর থেকে এই ব্যাটারটা ঢেলে দিলে কেকের যে শেপটা এটা খুব সহজেই সুন্দরভাবে হয়ে যায়। কোনো দিকে যেন ফাঁকা এবং কোনো লাছা লেগে না থাকে সেদিকে খেয়াল করতে হবে। এদিকে চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাতিলের মধ্যে কোনো লবণ কিংবা বালি দিচ্ছি না। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখানে যদি হাতের কাছে স্ট্যান্ড না থাকে তাহলে স্টিলের বাটি উপুত করে দিয়ে বাটির উপরেও রাখা যাবে। স্ট্যান্ডার উপরে আমি এখানে যে বাটিটা বসায় দিলাম, বসে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে কিন্তু মাটির এবং কাচের ঢাকনা দিলে চলবে না, স্টিলের বা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর আমি উপর দিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর অল্প কিছু সময়ের পর পর কিন্তু এটা চেক করা যাবে না কেকটা হয়েছে কিনা। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে যখন একটি ভালো একটি সুবাস বের হয়ে যাবে, কেকে একটি ঘ্রাণ বের হয়ে যাবে, তখন ঢাকনাটা তুলে নিতে হবে। এখন একটি কাঠির সাহায্যে আমি দেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কাঠির মধ্যে কিন্তু একটু লেগে আসে নাই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। খুব সুন্দর ও অনেক সফট একটা কেক তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অল্প সময় এবং খুব সহজে এভাবে কেকটা তৈরি করা যায়। কেকের সাইডটা সাইড দিয়ে একটু আলতো করে নিয়ে আমি কেকটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এবং আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর হয়ে গেছে এটা, কিন্তু নিচে একটু মানে পুড়ে নাই, খুবই সফট এবং সুন্দর হয়েছে। কত সুন্দর একটা কালার এসেছে দেখতেই পাচ্ছেন। অনেকে বলে থাকে যে কেকের নিচে কাগজ দিলে বা কোনো ধরনের পাতলা কাগজ দিলে কাগজটা পুড়ে নাকি গন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সহজে উঠে আসছে। কতটা তুলতুলে নরম হয়ে গেছে দেখছেন, কেকটা খুবই সুন্দর হয়েছে।
কেটে আমি ভিতরের অংশটা দেখছি। না, আসলে আমার কেকটা অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, একদম নরম এবং সফট হয়েছে, ঠিক যেন বেকারির কেকের মতো। আর আমি যেভাবে কেকটি তৈরি করেছি, ভিডিওটা যদি ফলো করে থাকেন ঠিক এরকম একটি কেক খুব সহজেই তৈরি করতে পারবেন।
ভাবে কেকটি তৈরি করেছি। ফ্লো করে থাকেন, ঠিক এরকম একটি সফট এবং নরম একটি কেক খুব সহজেই তৈরি করতে পারবেন।